প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হ-য়ে য-ফলা আর হ-য়ে ব-ফলা নিয়ে। এর কারণ হলো, এই হ-য়ে য-ফলা যখন থাকে এবং হ-য়ে ব-ফলা যখন থাকে তখন কিন্তু হ বর্ণটির কোনো উচ্চারণ থাকে না। কেন থাকে না এবং কিভাবে উচ্চারিত হয় বা উচ্চারণ করার নিয়মটা কি, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথমে আসি হ-য়ে য-ফলা নিয়ে। প্রিয় দর্শক, শব্দগুলো দেখুন। এই শব্দগুলোতে দেখুন শেষে হ-য়ে য-ফলা রয়েছে। হুম এটি উচ্চারণ আপনি যখন করবেন শব্দগুলো, তখন সূত্র মেনে আপনাকে উচ্চারণ করতে হবে। তা চলুন আমরা সূত্রটি জেনে নিই। যখন হ-য়ে য-ফলা থাকবে তখন হয়ের স্থলে বর্গীয় জ এবং য-ফলার স্থলে ঝ ঝ উচ্চারণ করতে হবে। যদি আমরা প্রথমটা উচ্চারণ করি দাচ ঝ, তাহলে উচ্চারণটা কি? দাহ্য, হ্যাঁ, উজ্জ, বাহ্য, গুহ্য, ঐতিহ্য। এই যে দেখুন পাশে উচ্চারণ মানগুলো দেওয়া আছে, তাহলে আপনি সহজেই বুঝতে পারতেছেন এখানে হ আছে কিন্তু হয়ের কোনো উচ্চারণ নেই। কারণটা কি? কারণ হচ্ছে এটির উচ্চারণ নিয়মের কারণে। তাহলে প্রিয় দর্শক, এই শব্দগুলো হচ্ছে তৎসম শব্দ, আর তৎসম শব্দ থেকেই, তৎসম ভাষা থেকেই আমাদের লিখিত ভাষাটি এসেছে, যার কারণে অনেক সময় আমাদের উচ্চারণের সাথে বানানের মিল থাকে না। তো প্রিয় দর্শক, আসুন আমরা এবার হয়ে ব-ফলার উচ্চারণগুলো দেখি। প্রিয় দর্শক, শব্দগুলো দেখুন। তো প্রিয় দর্শক, এখানেও হ বর্ণটি উচ্চারিত হবে না। তাহলে প্রিয় দর্শক, শব্দগুলোর উচ্চারণগুলো দেখুন। আহ্বান, তাহলে হব স্থলে ইফ বা ওফ উচ্চারিত হয়। তাহলে জিউভা, বিউভল, আহ্বায়ক। তাহলে প্রিয় দর্শক, আমরা কি জানলাম যে হ-য়ে ব-ফলা থাকলে হ বর্ণটি উচ্চারিত হয় না, আবার হয়ের সাথে য-ফলা থাকলেও হ বর্ণটি উচ্চারিত হয় না। তাহলে প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। উচ্চারণের নিয়মগুলো চর্চা করুন, বাংলা ভাষাকে শুদ্ধভাবে উচ্চারণ করুন। আপনি নিজে জানুন, আপনার শিশুকে শেখান। ভালো থাকবেন।